দেশি কই মাছ।
এই বলদটা আমার কেটা,
শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, নতুন একটা ভিডিও আর নতুন একটা সকাল নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো আজকে সকালটা ছিল কিন্তু বেশ রৌদ্রোজ্জ্বল। সকালবেলাতেই দেখো রোদ উঠে গেছে আর তোমাদের দাদা কিন্তু চলে এসেছে গোয়ালঘর পরিষ্কার করতে। যেহেতু ওর হাতে আজকে বেশ সময় ছিল, তাই আজ কিন্তু ও বাড়ির কাজকর্ম করার সুযোগ পাচ্ছে। আর আমার অফিস যেহেতু বন্ধ, তাই কিন্তু আমি বাড়িতেই বেশিরভাগ সময় কাটাচ্ছি। তো তোমাদের দাদা দেখো এখন গোয়ালঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, কারণ প্রতিদিন না গোয়ালঘরটা জল দিয়ে পরিষ্কার করে ধুতে হয়, তা না হলে এই গোয়ালঘরটা শুকায় না। আর ভিজে জায়গায় শীতকালে গরুদের রাখলে ওদের ঠান্ডা লেগে যায়, তার জন্য কিন্তু প্রতিদিন গোয়াল দু তিনবার করে ধুতে হয়। ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখলে তখনই কিন্তু গোয়ালঘরটা শুকিয়ে যায়। একদিকে তোমাদের দাদা গোয়ালঘরটা পরিষ্কার করছিল আর অন্যদিকে আমার শাশুড়ি মা কিন্তু গোবরটা ফেলে দিচ্ছিল। মানে তোমাদের দাদা এক জায়গায় গুছিয়ে রেখেছে গোবরটা, আর আমার শাশুড়ি মা সে গোবরটাকে এখন হচ্ছে জায়গা মতো নিয়ে রাখছে। এগুলো দিয়ে না মুটে তৈরি করা হবে। যেহেতু আমরা বেশিরভাগ সময়ই কিন্তু কাঠে রান্না করি আর মুটে কিন্তু খুব ভালো জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়, তাই কিন্তু এই যে গোবর ফেলে না দিয়ে আমরা এগুলো মুটে হিসেবে ব্যবহার করি। তাছাড়া এই গোবর দিয়ে কিন্তু উঠোনও লেপা যায়। তো এই কারণেই কিন্তু আমরা গোবরটাকে অনেক যত্ন সহকারে সংরক্ষণ করে রাখি। আর এদিকে দেখো রাজবাবু সকাল সকাল কিন্তু দাঁত ব্রাশ করতে করতে গোয়াল ঘরে চলে গেছে। অন্যদিকে আমি কিন্তু এই যে স্নান করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাকে বললাম দুপুরবেলা যেহেতু তুমি আসবা না, তো মাছগুলোকে না একটু মেরে দিয়ে যাও, কারণ কই মাছগুলো আমার ভীষণ ভয় লাগে, কাটতে ভীষণ ভয় লাগে।
দেখছো কত বড় বড় দেশি কই রাজ, দেশি কই মাছ দেখো।
এই বলদটা আমার কেটা দিত।
ওই খারারও
রাজ, রাজ তুমি কালকে কই মাছ ধরার সময় কোথায় হাতে কাটা লাগছে?
হয়েছে।
ওইখানে কাটা লাগছে? রাজবাবু কই মাছ ধরার সময় ওর হাতে এই যে কই মাছে কাটা দিছে। ইস, কই মাছের বৃষ্টি হচ্ছে।
এই বাবা নয় সেদিন যাও তাড়াতাড়ি, ওই ডাকে
জলের বোতল, জলের বোতল নাকি?
না দুধের বোতল না।
ওই ওভার কিভাবে যাবে ও?
ও দিয়ে যাবে না, যা সার।
এই দেখো কই মাছগুলো মেরে রেখেছে তোমাদের দাদা।
খাওয়া দাওয়া শেষ করে তোমাদের দাদা কিন্তু দোকানে চলে গেছে, আর আমি এই যে চলে এসেছি মাছ কাটতে। তো দেখো রান্না বান্না শেষ করার পর না ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, আর বাড়িতে বসে এই যে নাইটি পরতে বেশ ভালো লাগে। তো মাছগুলো না কেটে নেব। 6টা কই মাছ নিয়েছিলাম বড় বড় সাইজের, আর এগুলো হচ্ছে ঘেরে যেদিন মাছ ধরা হয়েছিল তো সেই সময় এই কই মাছগুলো আমাদের ঘের থেকে পাওয়া গেছে। ঘেরে এবার অনেক কই মাছ হয়েছিল, কিন্তু এই যে বর্ষার সময় ঘের একদম ডুবে গেছিল জলের নিচে, তার জন্য কিন্তু অনেক কই মাছ বাইরে চলে গেছে। তো যেগুলো আছে এগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়ে গেছে, আর এগুলো কিন্তু দেশি কই, তোমরা দেখলেই বুঝতে পারবে এগুলো হাইব্রিড না। আমি যখন মাছগুলো কাটছিলাম তখনও কিন্তু মাছগুলো একদম তাজা ছিল, মানে সব কয়টা মাছ মরে নাই, প্রায় 4টা মাছই কিন্তু একদম বেঁচে আছে এখনও। আর তোমার সেই কখন সকালবেলাতে তোমাদের দাদা কিন্তু কই মাছগুলো মেরে দিয়ে গেছে, কিন্তু ওগুলো এখনও বেঁচে আছে। এর জন্যই মনে হয় বলা হয় কই মাছের প্রাণ। তো মাছগুলো তাড়াতাড়ি করে কেটে নেব, যেহেতু অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলো নিয়ে আবার ঘেরের পাড়ে যাব, কারণ বাড়িতে একদম রোদ আসে না, তার জন্য ঘেরের পাড়ে সেগুলোকে শুকাতে দিয়ে আসবো।
গুড মর্নিং UR লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো সকালবেলা দেখো ঘেরে চলে এসেছি, এক গাদা জামা কাপড় ধুয়ে এক বালতি জামা কাপড় ধুইছি সকালবেলাতেই। তো বাড়ি যেহেতু রোদ নেই, মা জামা ভিজে গেছে আনতে আনতে। যা হোক, বাড়ি যেহেতু রোদ নেই তাই কিন্তু এই যে ঘেরের পাড়ে চলে এসেছি। দেখো ঘেরের পাড়ে অনেক রোদ, দাঁড়ানো যাচ্ছে না, অনেকটা রোদ ঘেরের পাড়ে। সারাদিন যদি জামা কাপড়গুলো এখানে নাড়া থাকে তাহলে কিন্তু শুকিয়ে যাবে। আর এই দেখো রাজবাবু কিন্তু অলরেডি সোয়েটার খুলে ফেলেছে। এখানে অনেক রোদ আর অনেক গরম। তো চলো সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর আজকে সকালবেলাতে না আমরা রান্না করিনি, মানে গতকালের ভাত ছিল, আর ভাত অপচয় করে আমার ভালো লাগে না, তার জন্য সকালবেলা কি করছি, জল দিয়ে গরম করছি। গরম করে হ্যাঁ পান্তা ভাত, জল দেওয়া ভাত বানাই, সেটা হচ্ছে মাছ ভাজি আর কাঁচা পেঁয়াজ দিয়ে খাইছি।
পান্তা ভাত।
আর তোমাদের দাদা খেয়ে দিয়ে এই যে দোকানে চলে গেছে, আর রাজবাবু আর আমি এই যে ঘেরের বাড়ি চলে আসলাম জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে। এখন এগুলোকে নেড়ে দেবো, আর তাছাড়া আলু গাছগুলোতে একটু জলও দেবো। দেখো রাজবাবু কোথায় বসে আছে, এই দেখো ঝুলন্ত গাছে বসে বসে আছে রাজবাবু, দেখেছো?
ঝুলন্ত গাছে
আর এই যে কালকে পাতখোলায় জল দেওয়া হয়েছে, একদম শুকিয়ে গেছিল পাতখোলাটা, তো কালকে জল দেওয়া হয়েছে।
উল্টো ঝুলন্ত। আবার আমি এই জুতো
আর ওইখানে নতুন করে না পাতো আবার লাগানো হয়েছে। আর এদিকটা দেখো, এই যে আজকে মাটি সকালবেলা আমার শ্বশুর আর শাশুড়ি এসে এই যে মাটি দিয়ে গেছে। এখানে এই সাইডটা ভেঙে গেছিল, এখান থেকে ট্রাক নেওয়া হয়েছিল, যা তার জন্য এই সাইডটা ভেঙে গেছিল। তো এখানে এই যে মাটি দিয়ে ঠিক করে দিছে। আর এই সাইডটা দেখো পাতো লাগানোর জন্য একদম রেডি। তো পাতো আরেকটু বড় হয়ে গেলেই এখানে লাগানো হবে, 2-4 দিনের ভিতরে এই ঘেরে পাতো লাগানো হবে।
শীতকালে এই জামা কাপড়গুলো নাড়তে না বেশ সমস্যা হয়, গরমকালে কিন্তু এই সমস্যাটা থাকে না, বাড়িতে নাড়লেও জামা কাপড় শুকিয়ে যায়। আর এই শীতকালটা হচ্ছে ভীষণ সমস্যায় পড়ে যায়। যা হোক, ঘেরে এই যে দড়ি টানানো ছিল, তো এখানে এসে জামা কাপড়গুলো আপাতত নাড়ছি। এগুলো কিন্তু হচ্ছে ঘেরে যে ঘুড়ি দেওয়া হয়েছিল গাছে, বরবটি গাছে যে ঘুড়ি দেওয়া হয়েছিল, তো বরবটি গাছ তো মারা গেছে, এখন সেখানে এই যে দড়িগুলো খালি পড়ে রয়েছে, তো এইসব দড়িতেই জামা কাপড়গুলো নাড়ছি। যা হোক, একটা দিদিভাই কমেন্ট করেছিল যে তোমাদের লাখ লাখ টাকা, তাতেই যদি তোমরা বলো তোমাদের ঘর বাড়ি ভাঙাচোরা, তোমাদের টিন থেকে জল পড়ে, তো আমরা কি বলবো? তো দিদিভাইকে বলতে চাই, দিদিভাই তুমি যেটা ভাবছো যে আমাদের লাখ লাখ টাকা, এটা একদমই ভুল। কারণ আমাদের লাখ লাখ টাকা থাকলে আমাদের অবস্থা এরকম হতো না। তো আমাদেরকে সচ্ছল মনে হয়, কারণ আমি হচ্ছে নিজে জব করি, আর তোমাদের দাদাভাইও ইনকাম করে কিছুটা। তো দেখা যাচ্ছে যে সব কিছু যেরকম দাম, সেই হিসেবে আমরা মানে কোনোরকম চলতে পারি। নিজেদের জমির ধান, নিজেদের পুকুরের মাছ আর নিজেদের ক্ষেতের সবজি দিয়ে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনটা চলে। তাই তোমরা ভাবতে পারো যে এত সব ফুটানি আসে কোথা থেকে, মানে এত ভালো ভালো খাবার দাবার কোথা থেকে আসে। তো এগুলো কিন্তু সবই নিজেদের জমির। আর তাছাড়া এসব ফলাতেও কিন্তু বেশ কষ্ট করতে হয়। তাছাড়া যে আমি খুব আহামরি ইনকাম করি সেটাও না, আর তোমাদের দাদাও যে অনেক বেশি ইনকাম করে তাও কিন্তু না। সরকারি চাকরিতে কিন্তু বেতন যে খুব বেশি পাওয়া যায় সেটা কিন্তু একদমই না। তো তোমাদের যদি মনে হয় আমাদের লাখ লাখ টাকা, এটা কিন্তু খুবই ভুল। তাছাড়া এই বছর জমিতে ধানের পরিমাণ কম হওয়ায় আমাদের কিন্তু চলতে বেশ সমস্যা হচ্ছে। বছর শেষে এই যে এখন কিন্তু আমাদের চাল কিনে খেতে হচ্ছে, আর বাংলাদেশে 1 কিলো চালের দাম কিন্তু 60 থেকে 70 টাকা। তো চাল কিনতে গিয়েই কিন্তু হিমশিম খেয়ে যাওয়ার মতো অবস্থা আমাদের। আর তোমরা বলছো আমাদের লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা থাকলে আমাদের ঘরের অবস্থা এরকম হতো না। তো এখন যে টিন কিনে ঘরটা ঠিক করব সেই অবস্থাটাও কিন্তু আমাদের নেই। তো তোমাদেরকে সত্যি কথাটাই বললাম, এখন বিশ্বাস করা বা না করা সেটা হচ্ছে সম্পূর্ণ তোমাদের ব্যাপার। যা হোক, দেখো জামা কাপড় নাড়া হয়ে গেছে, আর এখন কিন্তু আমি আলু গাছগুলোতে জল দিয়ে দিচ্ছিলাম। তোমাদের দাদা দোকানে যাওয়ার আগে বারবার করে বলে গেছে আলু গাছগুলোতে জল দিয়ে এসো। যেহেতু আলু গাছগুলো একটুখানি বড় হয়ে গেছে, এখন বারবার জল দিয়ে দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু আলুর বীজগুলো নিচ থেকে হবে না, শুকিয়ে নষ্ট হয়ে যাবে। আর দেখো আমি যখন আলু গাছে জল দিচ্ছিলাম তখন রাজবাবুও দৌড়ে দৌড়ে এসেছে জল দেওয়ার জন্য।
এই দেখো মা,
আইসি মা।
ফুল আনছে।
যখন দরজা আটকাচ্ছিলাম আটকাইতে ফেলছি, তারপর স্যান্ডেল রয়েছে ভিতরে, তারপর আবার খুলে আবার আটকাইছি। কষ্ট হয়েছে, স্যান্ডেল রয়েছে ভিতরে, খুলে আটকাইছি তো আর ভাইজান।
সকালবেলাতে কই মাছ কেটেছিলাম অনেকগুলো, আর এখন দেখো লাউয়ের পাতা নিচ্ছি। তো আমাদের না বেশি একটা লাউ গাছ নেই, দুটো কি তিনটে লাউ গাছ আছে, সবে মাত্র লাগিয়েছে। তো সেখান থেকেই 4-5টা পাতা নিয়ে যাব, কারণ লাউয়ের পাতায় মাছ ভাপাটা খেতে বেশ ভালো লাগে।
তো এই দেখো কয়েকটা লাউয়ের পাতা নিয়ে নিলাম কিন্তু, মানে আমাদের ঘেরে হচ্ছে সবেমাত্র দুটো না তিনটে যেন লাউ গাছ হয়েছে, ছোট ছোট লাউ গাছ। তো সেখান থেকে 4-5টা পাতা নিলাম, কারণ গতকাল যে ঘেরে মাছ ধরেছে, তো মাছ ধরার সময় অনেকগুলো কই মাছ পেয়েছে। তো সেখান থেকে হচ্ছে 5-6টা কই মাছ কেটেছি বড় বড় সাইজের, কারণ তোমাদের দাদা বললো যে লাউয়ের পাতায় কই মাছ সিদ্ধ খাবে, আর সত্যি এটা কিন্তু খুব মজাদার একটা খাবার, এটা আমাদের সবারই খুব ফেভারিট। তো এর জন্য 4-5টা এই যে লাউয়ের পাতা নিয়ে নিলাম। অনেক রোদ, তার সাথে কিন্তু আরো কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, কারণ কাঁচামরিচ ছিল না, তো নিজেদের গাছ থেকে কাঁচামরিচগুলো নিয়ে নিলাম। সকালবেলাতে না কাঁচামরিচ ছিল না, তাই গাছ থেকে কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিলাম। তো চলো বাড়ির দিকে যাই।
যেহেতু তোমাদের দাদা লাঞ্চে বাড়িতে আসেনি, তাই কিন্তু আমি আর দুপুরে রান্নাটা করিনি। এখন এই সন্ধ্যার দিকে কই মাছ ভাপাটা করব। রাতের বেলা এসে কই মাছ ভাপা দিয়ে গরম গরম ভাত খেতে পারবে। তো দেখো কই মাছ ভাপাটা করার জন্য আমি কিন্তু প্রথমে এই কই মাছটাকে হচ্ছে জল ঝরিয়ে নিয়েছি, আর আমি কাটার পরেই কিন্তু জল ঝরাতে ঝুড়িতে করে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন জলটা পুরো ঝরে গেছে। এবার কই মাছগুলোকে লবণ, হলুদ আর মশলাগুলো দিয়ে যে মেখে নিলাম। আর আজকে কিন্তু আমি সব গুঁড়ো মশলা দিয়েই করছি। এগুলো কিন্তু আমার নিজের হাতে তৈরি করা গুঁড়ো মশলা, আমি কিন্তু কোনো ধরনের বাজারের গুঁড়ো মশলা ব্যবহার করি না।
রান্না বান্না হয়ে গেছে। আর তোমাদের দাদা ফোন করেছিল যে ওর আসতে একটুখানি লেট হবে। তো সেই দুপুরবেলাতে ভাত খেয়েছি, আর গরম গরম কই মাছ ভাপার লোভ না সামলাতে পারছিলাম না, তাই আর আমি আর রাজবাবু কিন্তু খেতে বসে গেছি। তো অনেক মজা হয়েছিল, খাবার পরেই সেটা আমরা বুঝতে পেরেছিলাম, অনেক মজা হয়েছিল। তো তোমরা বাড়িতে না এভাবে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আর আমি কিন্তু কই মাছ ভাপায় কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, শুধুমাত্র জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কা একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা না এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।